নমস্কার, সবাই ভালো আছেন তো? আজ আমি আপনাদের কাছে শ্রী শ্রী মা মানে আমাদের সারদা মায়ের কিছু কথা নিয়ে আসলাম। মা সারদার প্রিয় খাবার কি ছিল আপনারা কি জানেন? সারদা দেবী ও রামকৃষ্ণ দেবের ছিল অতি পছন্দের মিষ্টান্ন। জানা যায় মুড়ি দিয়ে বোঁদে খেতে বড্ড বেশি ভালোবাসতেন। বাড়িতে অতিথি এলে তিনি বোঁদে আর মুড়ি দিয়ে খেতেও দিতেন। গ্রাম বাংলার মেয়ে হওয়ায় পল্লী বাংলার মাঠে ঘাটে পাওয়া শুশনি শাক ও আমরুল শাক ছিল মায়ের অতি পছন্দের খাবার। আমরুল শিলে বেটে গরম ভাতের সাথে খেতে খুবই ভালোবাসতেন আমাদের মা। আর জিলিপিও ছিল অতি প্রিয় মা সারদার। জিলিপি আর বোঁদে তার কাছে ছিল অমৃত সমান। স্বামী দেবরাজানন্দ মহারাজের বক্তৃতায় তিনি গম্ভীরানন্দ মহারাজের লেখা শ্রী মা সারদা দেবী গ্রন্থের কথা উল্লেখ করেন। সেখানে বলা হয়েছে, আজ থেকে 101 বছর আগের কথা। মা তখন জয়রামবাটিতেই ছিলেন। তখন নতুন বাড়ি তৈরি হয়ে গিয়েছে, ভক্ত সমাগমও অনেক। সেদিন সকাল থেকেই ফুল সংগ্রহ করা, পুজোর কাজে ব্যস্ত সকলে, চলছে ভোগ রান্নার কাজও। হৈ হৈ রব চতুর্দিকে। গোপেশ মহারাজ শ্রী শ্রী মার সঙ্গে দেখা করতে গিয়ে দেখেন তিনি সেখানে নেই। বাড়ির ভিতর গিয়ে দেখলেন এক অদ্ভুত দৃশ্য। মা ধীর পায়ে পুকুর থেকে তোলা মাছ ধুয়ে রান্না করে সেজমামির বাড়িতে পৌঁছে দিচ্ছেন। উৎসবের দিন তিনি অন্তর্পত্নী, তার বিশেষ পথ্যের প্রয়োজন। সে খেয়াল সেদিন কারো নেই, অথচ মা কিন্তু খেয়াল করে সেই কাজটি নিজেই করছেন। সাক্ষাৎ জগদম্বা তিনি মানব রূপে এসেছেন। তিনি যেন সেই মানুষটি, বাড়ির বউ তার ঠাকুরজির জন্য রান্না করছেন। তবে কেবল এই দৃশ্যই নয়, আরেকটি ঘটনার কথা ব্যক্ত করেছিলেন গোপেশ মহারাজ নিজেই। সেখানে বলা হয়েছে 1324 সালের পৌষের একদিনের ঘটনা। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর জন্মতিথি। দেশ দেশান্তরে ভক্তদের যাতায়াত লেগেই ছিল তখন জয়রামবাটিতে। নানা স্থান থেকে সাধু ভক্তের সমাগমও ছিল। উৎসব মুখর ছিল জয়রামবাটি। জন্মতিথির দিনে মা নতুন বস্ত্র পরিধান করে আসনে বসে শ্রী শ্রী ঠাকুরের পুজো শেষ করে নিজের খাটে বসলেন। প্রশান্ত মুখমণ্ডল যেন আরও মধুর। পায়ের পাদপদ্মে সকলেই পুষ্পাঞ্জলি অর্পণ করেন। এরপর মা বলেন, তাড়াতাড়ি করো সকলে, তোমাদের জলখাবার দিতে হবে, বেলা হয়ে যাবে। সমাগত ভক্তগণ আনন্দের সঙ্গে সেই প্রসাদ গ্রহণ করে কীর্তনে মেতে উঠলেন। এরপর দুপুরের আহারের পর্ব। মা সর্বদাই ছেলেদের আগে খাইয়ে দিয়ে তারপর নিজে বসতেন। যদিও সেদিন ভক্তদের ইচ্ছা ছিল মা আগে খাবেন, তারপর সকলে প্রসাদ নেবেন। একজন এগিয়ে সেই আকাঙ্ক্ষার কথা জানালেন। মা নীরবে সায় দিলেন। নলিনী দিদির ঘরে তিনি ধীরে ধীরে যন্ত্রচালিতবৎ প্রবেশ করে করুণা দৃষ্টিতে সব দেখলেন। এটা ওটা একটু আধটু খাইয়া এক ভক্তের মুখের দিকে তাকাইয়া কাতর স্বরে বলিলেন, ছেলেরা আগে না খাইলে তা গলা দিয়ে নিচে নামে না, যায় না, তাড়াতাড়ি তোমাদের খাওয়ার ব্যবস্থা করো। এরপর হাত মুখ ধুয়ে দরজার গোড়ায় ছেলেদের খাবার খাওয়া দেখতে থাকলেন মা। ঠান্ডা হলো মায়ের মন। গোপেশ মহারাজ লিখেছেন, যে আহাম্মক আজ অগ্রণী হইয়া মাকে আগে আহার করতে সম্মত করিয়ে বিশেষ আত্মপ্রসাদ লাভ করেছিলেন, এতক্ষণে তার হুঁশ হলো যে কি কাজ করলাম, মায়ের খাওয়া নষ্ট করলাম। নিত্যকার মতো ছেলেদের খাওয়ার পর মেয়েদের সহিত মা বসিলেই ঠিক হতো, তিনি স্বস্তিতে খেতে পারতেন। ঐশ্বর্যের দাস আমরা, এই মাধুর্য লীলার কথা কি রূপে বুঝিব? মা যে স্নেহ পরায়ণ মা, ভগবান ভাবে সে কথা ভুলতে বসেছি।